আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, মালয়েশিয়ার বিষয়টা। মালয়েশিয়ার নতুন করে যেই কর্মী নেওয়ার কথা ছিল, এখনও পুরোপুরি চালু হয় নাই, ঠিক আছে? কেউ না জানে না বুঝে কেউ কারো কথা ধরে কোনো মেডিকেল বা মালয়েশিয়া যে বিষয় নিয়ে কথা বলছিলাম, মালয়েশিয়া এখনও পুরোপুরিভাবে চালু হয় নাই। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়া যাবে, বৈঠক করবে, তারপরে একটা ডিসিশন আসবে। এখনও পুরোপুরিভাবে চালু হয় নাই। কারো কথা ধরে বা কোনো কিছু করে কারোর সাথে যোগাযোগ করে কোনোভাবে কারো কাছে পাসপোর্ট দিবেন না এবং মেডিকেল করবেন না। খামোকা যদি একটি মেডিকেলের মেয়াদ থাকে সর্বোচ্চ তিন মাস, ট্রেনিং করালে সেটার মেয়াদও তিন মাস থাকে, ফিঙ্গার করালে সেটার মেয়াদও তিন মাস থাকে। এক্ষেত্রে এক্ষেত্রে কেউ মালয়েশিয়া যাওয়ার জন্য টাকা পয়সা দিবেন না। আর কারোর কথা শুনে যত বড় দালালি হোক, নিজের আপন মামু খালু চাচা যাই হোক না কেন, মালয়েশিয়া যাওয়ার জন্য কারো কাছে পাসপোর্ট আপাতত দিবেন না। এখনও পুরোপুরি মালয়েশিয়া চালু হয় নাই। আর যদিও মালয়েশিয়া চালু হয়, আপনার প্রথমে ফার্স্টে আঠারো হাজার কর্মী, যে আঠারো হাজার কর্মী আছে তাদেরকেই নিবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। যে আঠারো হাজার কর্মী গত বছরে একত্রিশ তারিখের ভিতরে যাইতে পারে নাই তাদেরকে নিবে, যাদের ফ্লাইট হয় নাই বা বিমান টিকিটের জন্য যাইতে পারে নাই তাদেরকে আগে নিবে। এরপরে এরপরে মনে করেন যে যদি নতুন লোক তাদের প্রয়োজন মনে করে তাহলে নিবে, আর যদি প্রয়োজন মনে না করে তাহলে নিবে না। অর্থাৎ দয়া করে কেউ কারো কাছে পাসপোর্ট দিয়ে বিভ্রান্তি হবেন না, প্রতারিত হবেন না, এটা আমাদের অনুরোধ। মালয়েশিয়া এখনও পর্যন্ত কোনো কোনো আপডেট বা কোনো কিছুই এখনও হয় নাই।
এখনও পর্যন্ত কোনোভাবেই কোনো কিছু চালু হয় নাই। যে যে পাসপোর্ট দিবেন অবশ্যই দেখে শুনে দিবেন এবং ভালো মাধ্যমে দিবেন। যার যার এখনও মালয়েশিয়া চালু হয় না, চালু হওয়ার পরে দিবেন। যার যার ব্যক্তিগত ফ্যামিলি আছে তাদের কাছে পাসপোর্টটা দিবেন। এবং মেডিকেল মেডিকেলও এখনও চালু হয় নাই, কোনো কিছুই চালু চালু হলে অবশ্যই আমাদের নিউজ বা আমাদের আমাদের প্রচার অবশ্যই আপনাদের কানে পৌঁছে যাবে। আর আরেকটা বিষয় যেটা এখন থেকেই অনেকেই দেখতেছি মেডিকেল করতেছে, ট্রেনিংয়ে যাচ্ছে, ফিঙ্গার দিচ্ছে। এই বিষয়টা নিয়েও আপনারা অবগত থাকবেন যে এখন মেডিকেল করে কোনো লাভ নাই এবং ট্রেনিং করেও কোনো লাভ নাই এবং ফিঙ্গার দিয়েও কোনো লাভ নাই। মালয়েশিয়া এখনও কলিং দেয় নাই, অর্থাৎ কেউ কারো কাছে কারোর কথা শুনে কেউ কারোর দেখা দেখি যায় মেডিকেল করবেন না এবং ফিঙ্গার ট্রেনিং কিছুই করবেন না। আপাতত সবাই যার যে যে মালয়েশিয়া যেতে চান অবশ্যই সবাই অপেক্ষা করুন, ইনশাল্লাহ ভালো কিছু আসবে। এই মাসটা অপেক্ষা করুন, আর সামনের মাসে ইনশাল্লাহ ভালো কিছু হবে। সামনের মাস পর্যন্ত এর ভিতরেই একটা, এই যে এই মাসের ভিতরেই বৈঠক।
এই পাখি একটা পাইছি, তা ছোট।
হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই,
হ্যাঁ, সমস্যা নেই, বাইরে দিল।
ও সমস্যা নেই, সমস্যা নেই।
হ্যাঁ, তাই সে।
এবং এক মিনিট আমি একটু হোল্ড করব। আমার একটি আপু কমেন্ট করছে ওই সাপরি। আপু ধন্যবাদ, আমি সাপরি, সমস্যা নাই। আপনার কথা এবং আপনার কমেন্ট দেখে আমি বিরক্ত হই নাই, বলতেই পারেন, সমস্যা নাই, ধন্যবাদ।
যে যে আমার লাইভে আছেন সবাইকে আমি সতর্ক করব যেন মালয়েশিয়ার যে বিষয়টা, মালয়েশিয়া কেউ যেন পাসপোর্ট না দেয়, এখন এখন থেকেই কেউ যেন পাসপোর্ট না দেয় এবং পরবর্তী পরবর্তী সময়ের জন্য অপেক্ষা করে। এই মাসটা অবশ্যই সবাই এই মাসটা অবশ্যই সবাই ব্যক্তিগতভাবেই বলছি, এই মাসটা সবাই অপেক্ষা করুন, ইনশাল্লাহ ভালো কিছু আসবে। মালয়েশিয়া কলিং দিবে, ঠিক আছে, দিলেও আঠারো হাজার কর্মী আগে নিবে, এরপরেই নতুন কর্মী তাদের লাগবে কি লাগবে না সেটা তাদের ব্যক্তিগত বিষয়, তারা সের উপরে ডিপেন্ডস করে তারপরে নতুন কর্মী নিবে, এর আগে নতুন কর্মী নিবে না। যারা যারা যে আঠারো হাজার কর্মী আছে তারা তারা প্রস্তুতি গ্রহণ করেন। অবশ্যই আপনাদের যে ডকুমেন্টসগুলো আছে, গত বছর যে আপনারা যাইতে পারেন নাই, যে ডকুমেন্টসগুলো আছে এগুলো সংগ্রহ করে রাখবেন, কাছে রাখবেন। দ্রুত সময়ের ভিতরে আপনাদের কিছু একটা ফলাফল আসবে ইনশাল্লাহ। আর নতুনদের জন্য এখনও কোনো কথাই হয় নাই, নতুনদের জন্য আপাতত আগে সেই আঠারো হাজার কর্মী নিবে, এরপরে নতুনদের জন্য সুযোগ দিবে ইনশাল্লাহ, আশা করা যায়। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সে এই মাসের ভিতরে মালয়েশিয়া যাবে, যায় তার বন্ধু তার বন্ধুর সাথে একটা বৈঠক করবে, করার পর পরই ভালো একটা ডিসিশন আসবে ইনশাল্লাহ। সবাই আশাবাদী। যা যা লাইক কমেন্ট এবং ফলোয়ার লাগবে ইনশাল্লাহ সবাই আমার একটি শর্ট ভিডিওতে একটি করে কমেন্ট করে আসবেন, অবশ্যই আমি ফলো ব্যাক দিব, সাবস্ক্রাইব করে আসবো, আপনার আইডিতে লাইক করে আসবো, কমেন্ট করে আসবো। আর সবাই সতর্ক থাকবেন, কেউ কারোর কথা ধরে কিছু করবেন না। আপাতত মালয়েশিয়া এখনও কলিং দেয় নাই, আর দিলে অবশ্যই সবাইকে জানিয়ে দেওয়া হবে। সবাই এমনিই জেনে যাবেন, আমার জানিয়ে দেওয়া লাগবে না, সবাই এমনিই জেনে যাবেন মালয়েশিয়া কলিং দিলে। আপাতত কেউ কারোর কাছে পাসপোর্ট দেন না, কেউ কারোর কথা শুনে মেডিকেল করেন না। খামোকা একটি মেডিকেল করতে গেলে দশ পনেরো হাজার টাকা খরচ হয়। দশ পনেরো হাজার টাকা খরচ হয়ে যদি মেডিকেল যদি কাজেই না লাগে তাহলে খামোকা মেডিকেল কেন করবেন? অবশ্যই মেডিকেল কেউ করবেন না, আপাতত সবাই রিল্যাক্স থাকুন। ইনশাল্লাহ সামনের মাসে ভালো কিছু আসবে, ভালো কিছু আপনাদের জন্য অপেক্ষা করতেছে। ধন্যবাদ। লাইভটা আমি এখানেই শেষ করব। আশা করি সবাই বুঝে বুঝেছেন এবং বোঝার চেষ্টা করবেন। আমার লাইভটা মাঝে সাঝে একটু কাট হয়ে গেছে, কারণে আমার কাস্টমার আসছে, সে কারণে কাট হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।